নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন মহিলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। আসার পরে বলছেন যে আমার কন্যা ইন্তেকাল করেছে, আমার মেয়ে ইন্তেকাল করেছে। আমার ইচ্ছে হলো এটাই যে আমি আমার মেয়েকে স্বপ্নের মধ্যে দেখতে চাই, সে কেমন অবস্থাতে রয়েছে, সে কেমন হালতে রয়েছে। তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেই মহিলাকে বললেন যে তুমি এশার নামাজের পরে 4 রাকাত নামাজ এমনভাবে আদায় করো যে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বে, তার সাথে আলহাকুমুত তাকাসুর, এইরকমভাবে 4 রাকাত প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে আলহাকুমুত তাকাসুর এই সূরাটি মিলিয়ে 4 রাকাত নামাজ শেষ করবে। করার পরে তুমি শুয়ে পড়বে, আর ঘুম না আসা পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়তে থাকবে। তো সেই মহিলাটি চলে গেল এবং সে এমনই করলো যেমন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন। তো সেই মহিলাটি বাড়ি যাওয়ার পরে তিনি এই নামাজ আদায় করলেন এবং দরুদ শরীফ পাঠ করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন। তিনি স্বপ্নের মধ্যে দেখছে যে তার মেয়ে খুবই আযাবের মধ্যে লিপ্ত রয়েছে, খুবই ভয়ানক আযাবের মধ্যে লিপ্ত রয়েছে। সেই আযাবটা হলো কি, তার মেয়েকে কালো পোশাক পরিধান করানো হয়েছে এবং হাত দুটোকে বেঁধে রাখা হয়েছে এবং পায়ে আগুনের শেকল পরিধান করানো হয়েছে। তো সেই মহিলাটি বয়ান করছেন যে সকাল হতেই আমি সর্বপ্রথম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে আসলাম। আসার পরে সমস্ত ঘটনাটি খুলে বর্ণনা করলাম যেমন আমি রাতে স্বপ্নের মধ্যে দেখেছিলাম। তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সব কিছু ঘটনা শোনার পরে তিনি বললেন যে তুমি তোমার বেটির নামে, তোমার সন্তানের নামে, তোমার মেয়ের নামে কিছু সাদকা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই ওই সাদকার বরকতে তোমার মেয়ের কবরের আযাব, তোমার মেয়ের আযাবকে কমিয়ে দিতে পারে। তো সেই মহিলাটি বাড়ি চলে গেল। তারপরে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সেই রাতে স্বপ্নের মধ্যে দেখছেন যে জান্নাতের মধ্যে একটা উঁচু সিংহাসন রয়েছে। সেই সিংহাসনের উপরে একজন মহিলা, একজন খুবই সুন্দর মহিলা বসে আছে, তার মাথায় নূরের তাজ পরানো হয়েছে। আর সেই মহিলাটি বলছে যে হাসান, তুমি কি আমাকে চিনতে পেরেছো? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, না, আমি তোমাকে চিনতে পারিনি। তো সেই মহিলাটি বলছেন যে হাসান, আমি ওই মহিলা যে মহিলার মা তোমার কাছে গিয়েছিল আর যাকে তুমি দরুদ শরীফ পড়ার আদেশ দিয়েছো। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তোমার মা এর উল্টো তো বলেছে, তোমার মা বলেছে তুমি জাহান্নামে আযাবের মধ্যে লিপ্ত রয়েছো, আর আমি স্বপ্নের মধ্যে দেখছি যে তুমি জান্নাতের উঁচু মাকামে বসে রয়েছো। সেই মহিলাটি তখন বলল যে হ্যাঁ, আমার মা সত্য কথা বলেছে, নিশ্চয়ই আমার হালত ওই রকমই ছিল আগে। তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন যে তোমার হালত কিভাবে পরিবর্তন হলো, তোমার অবস্থা কিভাবে পরিবর্তন হলো, তোমার মর্যাদা এত বৃদ্ধি হলো কেমনভাবে? সেই মহিলাটি তখন বলছেন যে আমরা এইরকমই 70,000 ব্যক্তি একই আযাবের মধ্যে লিপ্ত হয়েছিলাম, যেমনই আযাবের কথা আমার মা তোমার কাছে বয়ান করেছে, তোমার কাছে বলেছে।
কিন্তু একজন নেককার ব্যক্তি এই কবরের পাশ দিয়ে যাচ্ছিল, আর যাওয়ার সময় সেই নেককার ব্যক্তি একবার দরুদ শরীফ পড়ে আমাদের সকলের জন্য মাগফিরাতের দোয়া করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াকে এত কবুল করেছেন, এত পছন্দ করেছেন যে আমাদের সকলকে মাগফিরাত করে দিয়েছেন, তার দোয়ার বরকতে আমাদের সকলকে মাফ করে দিয়েছেন এবং জান্নাতের উঁচু মাকাম দান করেছেন। তো বন্ধুরা, দরুদ শরীফের কত বড় ফজিলাত এই ঘটনার দ্বারাই বোঝা যায়, এই ওয়াকিয়ার দ্বারাই বোঝা যায় যে দরুদ শরীফের কত মাকাম রয়েছে, কত ফজিলাত রয়েছে। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব দিনের কিছু সময় বার করে নিয়ে দরুদ শরীফ বেশি থেকে বেশি পড়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বেশি থেকে বেশি দরুদ পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।